কই যান আপনি?
আমরা মসজিদে নামাজ পড়তে যাই।
হ্যাঁ?
নামাজ পড়তে যাই আমি।
দেখি আপনার মসজিদে নামাজ পড়তে একটু সাইড দেন। হ্যাঁ? কই যাবেন?
মসজিদে যাবো।
মসজিদে?
জি।
এটা কি হয় আপনার?
আমার নাতি হয়।
নাতি?
জি।
মানে মেয়ের ঘরের নাকি ছেলের ঘরের?
ছেলের ঘরের।
ছেলের ঘরের। তো ছেলে কি সুস্থ নাকি অসুস্থ?
অসুস্থ।
ছেলেও অসুস্থ?
হ্যাঁ।
ছেলে মানে কি হয়েছে ছেলের?
কানে না ফান।
হ্যাঁ?
কানে শুনে নাই।
কানে শুনে না? হ্যাঁ। তা উনি ছেলে তো কানে শুনে না, আপনি তো চোখে দেখেন না।
না।
হ্যাঁ? তোমার আব্বা কি করে মা? তোমার আব্বা কি করে?
কারিগরি করে, চা নাস্তা বানায়, নাস্তা বানায়।
নাস্তা বানায়। তো তোর মেয়ে আর নাতি আর নানা দুজনে মিলে ওই মানে সাহায্য খুঁজতেছেন। হ্যাঁ? তোমার নাম কি মা?
রিফা।
রিফা, তুমি পড়াশোনা করো?
করে।
করে। তো আজকে
আজকে বই দেয় নাই, স্কুলে বই দেয় নাই।
আচ্ছা, বই দেয় নাই। তো আজকে কয় টাকা পাইছেন?
200 টাকা।
200 টাকা। তো এই 200 টাকা না, সকালে খাইছেন কিছু?
চা খাই।
হ্যাঁ?
চা খাই।
এদিকে ফিরেন একটু, আপনার কি চোখ দুটাই দেখেন না? দোনোটাই দেখেন না? হ্যাঁ? ও, তো তুমি খাইছো কিছু? খাইছো? কি খাইছো? চানাবুট। নাস্তা করো নাই? হ্যাঁ? আচ্ছা, না, মানে সকালে নাস্তা করো নাই, এমনি ওই আপনি নাতি নিয়ে ওই চাই চিনতে বেড়াচ্ছেন। এখন ওই আপনাকে ওই বাজার করে দিব?
জি?
বাজার করে দিব, নিয়ে যেতে পারবেন?
আমি টাকা দিলে সন্ধ্যা বাজার করবো।
টাকা দিলে ওই সন্ধ্যায় বাজার করবেন, হ্যাঁ। মানে বাজার নিতে পারবেন না।
আর কাল রাখতে কষ্ট হবো।
আচ্ছা, রাখতে কষ্ট হবে, মানে বাসায় কখন যাবেন?
হ্যাঁ, মগরিবের নামাজ পড়ি।
মগরিবের নামাজ পড়ে বাসায় যাবেন। এখন হলো আপনাকে ওই টাকা দিলে আপনি কি করবেন?
আমি তো মুরগি টুরগি লইতে দিও।
আচ্ছা, একটা মুরগি নিতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, মুরগি খাবেন তাহলে, হ্যাঁ? আচ্ছা, দাঁড়ান, তাহলে দেখি আমি আপনাকে কি করতে পারি আপনার জন্য। তো মানে এই নাতি তো বড় হইছে, ছেলে কানে না শুনলো, আপনি তো এখন ভিক্ষা করার বয়স না।
আমি ভিক্ষা করতাম না।
তাইলে কি করতেন?
আমার ছেলে হদ্দে ঘর বই বই খা।
আচ্ছা, ছেলে বলছে ঘরে বই বই খাইতে।
হ্যাঁ।
তা আপনি কি ঘরে বসে বসে খাচ্ছেন না? হ্যাঁ?
তো এবার মায়ে হদ্দে কি স্কুল যা তো বন্ধ।
হ্যাঁ।
নাতিলে হদিন যাও, স্কুল খুলিলে আনো।
না, এটা তো ছেলে যদি বসে বসে খাইতে বলে, আপনি বসে বসে খাবেন, আর নামাজ দোয়া পড়বেন, কারণ আপনার তো এখন ভিক্ষা করার বয়স না, আপনার দুইটা চোখ নাই।
বাজে, আর তো চোখ বাজে, বড় বড় কি।
এই তো বলতো নাই, দেই টাকা গুড়া একদিন তো একেবারে ফুয়াই গিয়ে ওই।
সব গেছে।
হ্যাঁ? হ্যাঁ?
সব গেছে।
এখানে কত, কত দেখেন তো, গুনতে পারবেন? গুনতে পারবেন?
দেখি।
দেখেন তো, দেখি গুনতে পারেন কিনা। গুনেন।
কত টাকা গুনে দেখেন?
গুনেন। মুখটা দিকে ফিরান না, সামনের দিকে ফিরান, মানুষ একটু আপনাকে দেখুক।
এই তিনোটা সতী।
হ্যাঁ।
ইয়ান কি, ইয়ান বলতে পারি না।
আচ্ছা, আপনি তো তাহলে অভিজ্ঞতা আছে, মানে তিনটা সতী আর একটা 50 টাকা, আপনি তো অভিজ্ঞতাশীল। তা আপনি ব্যাংকে চাকরি না করে এগুলা কেন করতেছেন? আপনি তো ব্যাংকে চাকরি দিত মানুষে।
আমার তো লেখাপড়া নাই।
হ্যাঁ?
লেখাপড়া
তো লেখাপড়া না থাকলে আপনি অন্ধ মানুষ হয়ে এই যে 100-তে 100-তে গুনে ফেললেন, তাহলে আপনি তো ওইখানে ওরকম পারতেন। লেখাপড়া লাগে, অভিজ্ঞতায় তো আজকাল দুনিয়া চলে, নাকি? হ্যাঁ, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, খুশি হইলে ভালো হয়েছে। ওই নাতিকে নিয়ে ওই বেশিক্ষণ থাকিয়েন না, ও বড় হচ্ছে তো, ও বড় হচ্ছে না?
মহরম নামাজ পড়ে চলে।
হ্যাঁ, ও বড় হচ্ছে, ওকে নিয়ে কেন ভিক্ষা করবেন? ও মেয়ে মানুষ না? হ্যাঁ, এই তুমি আর আসবে না, বুঝছো? তুমি বড় হচ্ছ না, তুমি মেয়ে মানুষ না, তুমি স্কুলে যাবে। বলবা, দাদুকে বলবা না, তোমার সাথে না আসতে, ভালো থাকবা, বুঝছো? আর ওকে নিয়ে আর বের হইয়েন না।
না, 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 না।
হ্যাঁ, ও বড় হচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন।
স্কুলে নেই, বলতে পড়তে না।
আচ্ছা, ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
যান।